সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বাহিনীতে ডিজিটাল পদ্ধতিতে একশত চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও নারী প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা: সিপাহী পদে আবেদনের জন্য নারী পুরুষ উভয় প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা: পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন হতে হবে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি ও শিফট অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন সাতচল্লিশ দশমিক এক সাত তিন ও বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও শিফট অবস্থায় বত্রিশ ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি ও শিফট অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট, ওজন তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার ও বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আটত্রিশ ইঞ্চি ও শিফট অবস্থায় তিরিশ ইঞ্চি। উভয় প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি লাগবে ছয় বাই ছয়। বয়স তিনই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পুরুষ প্রার্থী ও নারী প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। আবেদন যেভাবে: বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত এই ওয়েবসাইটের মাধ্যমে ছয়টি ধাপ অনুসরণ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন ফি ডিজিটাল পদ্ধতিতে ছাপ্পান্ন টাকা ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যেসব কাগজপত্র আনতে হবে: ভর্তির সময় প্রার্থীকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল ও প্রভিশনাল সনদ সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক এইচএসসি বা সমমান এবং এসএসসি বা সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশনারের কাছ থেকে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদ, চারিত্রিক সনদ, সদ্য তোলা এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি এবং প্রবেশপত্রের কপি সঙ্গে আনতে হবে। আবেদনের শেষ সময় চারই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।